Hello cuties, welcome and welcome back to my channel. আমি smriti চলে এলাম তোমার সাথে আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা সকলে কেমন আছো? আমি তো খুব ভালো আছি। হ্যাঁ জানি অনেক দিন পর আবারও তোমার সাথে একটা ব্লগ শেয়ার করছি, বাট তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ এরপরে খুব সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে। তার জন্য তোমরা যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো ভালো ভালো ভিডিও দেখার জন্য। সো আজকে হচ্ছে ছ তারিখ, আর আজকের প্ল্যান হচ্ছে আমরা বন্ধুরা মিলে ঠিক করছি আমরা ঘুরতে যাবো গাইজ ফাইনালি। আর আজকে ছ তারিখ, আজকে আমরা বেরোবো। আর আজকেই হচ্ছে আমার কলেজে অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার ডেট, তো সেই কারণে আমি এদিকে রেডি হয়ে গেছি। আগে কলেজ যাব, তারপরে কি কি করছি সেগুলো তোমরা ব্লগের ভেতরে দেখতেই থাকবে। তো চলো ব্লগটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো। আমি এদিকে রেডি হয়ে গেছি, এখন বাজে নটা, এখন আমি বেরোবো কলেজের জন্য। তো চলো বেরোই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। কেউ আসেনি গাইজ? কলেজ চলে এসেছি, আর ভালো করে ক্যামেরাটা তুলে ভিডিও করতে পারছি না, কারণ হচ্ছে কলেজে অনেকজন আছে, কলেজে ভিডিও করাটা ভিডিও না করাই ভালো। তো সেই কারণে এখন চলে এসেছি, আর কেউ আসেনি, একজন জাস্ট এসছে। তো সবাই আসুক, তারপরে অ্যাসাইনমেন্টগুলো জমা দিয়ে আমি চলে যাবো বাড়ি। গাইস বিশাল গরম, এই যে একজন দাঁড়িয়ে আছে। এ
হ্যালো গাইস,
আমি হচ্ছে এনার বন্ধু। হ্যালো গাইস, লাইক করো, ফলো করো, বলে দাও।
হ্যালো গাইস, সাবস্ক্রাইব সব করে দিবে। Tata guys.
Finally guys জমা দেওয়া কমপ্লিট হয়ে গেছে এতক্ষণ পরে। এখন বাজে প্রায় একটা, আমাকে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, প্রায় একটা আমাকে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। তো চলো বাইরে গিয়ে দেখা হচ্ছে। গাইস খুব তাড়াতাড়ি এর বিয়ে, আরো এরও বিয়ে, আর আর আরো তোর আমারও বিয়ে, আমারও বিয়ে।
এই আমি এখন বিয়ে করতে চাই না।
গাইস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি,
ঠিক আছে, আর আমাকে অন্তত নিমন্ত্রণটা করবি।
তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এত জনের বিয়ের ব্লগ দেখার জন্য। সিরিয়াসলি বিয়ে এখানের মধ্যে দুজনের, কার সেটা তোমরা গেস করো। তো গাইস চলে এসেছি কলেজ থেকে বাড়ি, আর এখন ফ্রেশ ট্রেশ হবো, তারপর আবারও রেডি হবো। আর বাইরের অবস্থা কিন্তু একদমই খারাপ, অনেক ঝড় হচ্ছে, সো জানি না কি হবে। তো চলো একবারে স্নান টান করে রেডি হয়নি, তারপর আবারও তোমার সাথে দেখা হচ্ছে। সো আমি এদিকে স্নান টান করে রেডি হয়ে গেছি, আর এমনি কিন্তু ব্যাগটাকেও গুছিয়ে নিয়েছি। তো এখন বেরোবো, এখন যাবো হচ্ছে গিয়ে বাস স্ট্যান্ড। এখান থেকে ফার্স্ট আমি যাবো হচ্ছে গিয়ে বাঁকুড়া। এখান থেকে বাঁকুড়া যেতে সময় লাগবে দেড় থেকে দু ঘন্টা, তো দেখা যাক কতক্ষণ কি লাগে। আর ওইখানে গিয়ে তোমরা দেখতে পাবে যে কে কে আমরা যাচ্ছি ঘুরতে। চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর এটা হচ্ছে আমার আজকের আউটফিট। এ দেখো আমার আউটফিটটা দেখে নাও, আমি একদম কমফোর্টেবল পরেছি, কারণ অনেক দূর জার্নি করতে হবে। চলো তোমরা দেখতে থাকো।
তো গাইস চলে এসেছি এখন বাঁকুড়া, আর আমার আসতে প্রায় এক ঘন্টা চল্লিশ মিনিটের মতো লাগলো। আর সরি, আর এখন যাচ্ছি হচ্ছে কি আমার একটা ফ্রেন্ডের বাড়িতে, কারণ এখন আমার হাতে চার ঘন্টা সময় আছে, তো ওদের ঘরে একটু রেস্ট নেবো। এই দেখো আমাকে নিতেও চলে এসছে, তো চলো যাই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
ওইখানে
তো গাইস এখন আমরা আবারও বেরিয়ে গেছি ফুচকা খেতে, কারণ বললাম তোমাদেরকে অনেকটা সময় আছে, হুম অনেকটা সময় আছে, তো বাড়িতে বসে কি করবো, তাই ভাবলাম যে একটু চলো ফুচকা খেয়ে আসি।
লাইটটা জ্বালায়, না হলে পড়ে
তো আমাদের ফুচকা খাওয়া হয়ে গেছে, সেটা আর ভিডিও করতে পারলাম না। ওই দুর্গাপূজার সময় যার কাছে ফুচকা খেয়েছিলাম তার কাছে আবারও খেয়ে নিলাম। তো এখন দেখা যাক কোথায় যাই, দেখতে থাকো তোমরাও। হ্যাঁ দেখাতে পারলাম না এই কারণে, ধরার লোক নেই আমাদের, সেই কারণে।
আর লোক নেই, ক্যামেরা ধরার লোক নেই।
আমরা যেখানে এসেছিলাম সেখানে টোটালি বন্ধ আছে, কাজ চলছে, তো সেই কারণে আমরা এখন ঘুরে ঘর চলে যাবো। ওইদিকে চলো, এখন আমরা এটা দিয়ে আমরা এখন চলে যাবো।
চলো, এটা দিয়ে আসছি, এটা দিয়ে এবারে যাবো।
আমরা অ্যাকচুয়ালি হাঁটতে আসছি এসেছিলাম টাইম পাস করতে। Tata tata guys, tata guys.
Tata bye.
এই যে আমরা এখানে এসেছিলাম, ভাবছিলাম যে উপরে ব্রিজটাতে উঠবো, বাট এখন লাইট অফ আছে আর সামনেটাতে কাজও চলছে, দেখো ধোঁয়া উঠছে এখানে। গাইস हम लोगों का किस्मत ही खराब है, चलो घर चलते हैं,
घर जाके কি सो जाएंगे हम,
सो जाएंगे हम लोग, घर घर जाके सो जाएंगे, कुछ नहीं मिला जिंदगी से।
सो जाएंगे।
গাইস এটা আমি কেটেছি, আমরা এখন রান্না করে খাবো। এখানে আটা মাখা চলছে।
আটা মাখছি।
গ্যাস
আমার দিকে ছুড়ে দিবে।
আমাদের রাঁধুনি এখন কুমড়োর তরকারি বানাবে। কি বানাবি রে?
কুমড়ো আর আলু,
আলু কি? কুমড়ো আর আলু কি? হোয়াট কুমড়ো আর আলু
এই কি বলে সবজি না ঘেঁট বলে,
সবজি বানাবে, সবজি। এই যে দেখো, আর এই রাঁধুনি রান্না করবে, তারপর আমাদের রুটি হবে। দেখা যাক রাঁধুনি কীরকম বানায়। আজকে আজকে হচ্ছে সুপ্রিয়ার হাতের রান্না খাবো। ঠিক তেল শেষ, মাথায় হাত। তো এদিকে ফাইনালি আমাদের সবজি রেডি হয়ে গেছে, আর এদিকে রুটিও রেডি হয়ে গেছে। এখন আমরা টেস্ট করবো যে কীরকম বানিয়েছি নিজেরাই। তো এখানে আমাকে ফার্স্টে খেতে দিয়ে দিয়েছে, তো আমার তো খেয়ে তো ভীষণই ভালো লাগলো, আর সত্যি খুব ভালোই হয়েছিল, নিজেরা রান্না করেছি বলে বলছি না, নিজেরা বানিয়ে নিজেরা বানিয়েছি তো ওই জন্য খুব টেস্টি লাগছে।
গরিবের রুটি তরকারি টেস্টি লাগছে।
খাওয়া দাওয়া করে আমরা একদম রেডি হয়ে গেছি, সরি আমি রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। তো চলো ওকে টাটা বলে দিই।
সো গাইস, এখন আমরা চলে এসেছি বাস স্ট্যান্ড, আর আমরা যাব বাসে করে। আর কোথায় যাব হচ্ছে দীঘা যাব আমরা গাইস। আর বাসে করে যাচ্ছি এই কারণে, কারণ কি আমার আমরা অনেক চেষ্টা করলাম যে ট্রেনে করে যাওয়ার, বাট সেটা সম্ভব হলো না। তো সেই কারণে আমরা যাব বাসে করে। আর এখান থেকে প্রায় ছ ঘন্টা লাগবে, ছ ঘন্টা লাগবে। কত কিলোমিটার? কুড়ি কিলোমিটার, আর ছ ঘন্টা লাগবে। তো আমরা ভোরের দিকে পৌঁছে যাব। তো চলো বাসের জন্য ওয়েট করছি, বাস আসুক, তারপরে আমরা উঠে পড়বো বাসে। চলো দেখতে থাকো। আর ये हमारा दोस्त लोग भी आ गया है। হাই গাইস কর। এরপরে তো এরপরে সারাদিন এরপরে সারাদিন শুধু এদেরকে দেখতে পাবে গাইস, আমি বাদে এই দুজনকে দেখতে পাবে।
দেন কিছুটা দূরে যাওয়ার পরে বাসটা একটা জায়গাতে দাঁড়িয়েছিল, তখন আমরা নিয়ে নিয়েছিলাম চা। আর তখন বাজে বারোটা। তারপরে আবার উঠে পড়লাম গাড়িতে অ্যান্ড ভোরের দিকে কিন্তু আমরা পৌঁছে গেছিলাম দীঘাতে। দু ঘন্টা লেটে পৌঁছেছিলাম গাড়ির কিছু প্রবলেমের জন্য। আর আমি তো ভীষণই এক্সাইটেড ছিলাম দীঘা যাওয়ার জন্য, সমুদ্র দেখার জন্য, কারণ এটা আমার first time.
Hello guys, good morning. আমরা এখন চলে এসেছি নিউ দীঘাতে। আর এখন কটা বাজে রে? এই কটা বাজে দেখ? হ্যাঁ, সাতটা আট বাজে। আমাদের সাড়ে পাঁচটাতে আসার কথা, বাট অনেকটা দেরি হয়ে গেছে, কারণ কি আমাদের গাড়ি একবার পাংচার হচ্ছে, একবার টায়ার ফেটে যাচ্ছে, তো সেই জন্য অনেকটাই লেট হলো। এখন আমরা যাব হোটেল, আর হোটেল আমাদের আগের থেকে বুক করা রয়েছে, গাড়িও আগে থেকে বুক করা ছিল, আর হোটেলও আগে থেকে বুক করা রয়েছে। তো চলো এখন আমরা ওখানে যাবো। এই কেমন লাগছে বলে যে, এদিকে এদিকে এদিকে। এই যে একটা, আর এই একটা, আর দুটো আগেই চলে গেছে। আর আমাদের ছ ঘন্টা জার্নি করে যাচ্ছে তাই অবস্থা। এই গাইস, তোরা কিছু বলবি? ক্যামেরা অন হলে এরা এদের মুখটা চেন পড়ে যায়, গরম লাগে গাইস,
গরম লাগে।
শরম লাগে, ও শরম লাগে গাইস। তো চলো যাই, তারপরে তোমার সাথে দেখা হচ্ছে। আমরা রুমে চলে এসেছি, আর দীঘাতে কি করলাম না করলাম সেগুলো আসবে নেক্সট পার্টে। তো আজকের মতো এতটাই থাক, তোমার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওতে আমরা দীঘাতে ঘুরবো, বিচে যাব, তো সেগুলো যদি তোমরা দেখতে চাও তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকের মতো টাটা।